আমাদের ভাই মাওলানা রফিকুল ইসলাম মাদানী, দোয়া করি আল্লাহ তাআলা তাকে নেক হায়াত দান করুন, সিহাত এবং আফিয়াতের জিন্দেগি নসিব করুন। আর নতুন বিয়ে যেহেতু করেছে, এই দোয়াটাও করি, আল্লাহ তাআলা তার ঘর থেকে অন্তত এক ডজন রফিক মাদানী তৈরি করুন, যারা প্রত্যেকে এক একটা বিপ্লব হবে, এক একটা সাহসী পুরুষ হবে, যারা এক একজন এক এক লাইনে উম্মার কর্ণধার হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করুন। এই বৃষ্টির মধ্যেও কষ্ট করে যারা মাহফিল আয়োজন করেছেন, যে আল্লাহ তাআলা সর্বোচ্চ প্রতিদান তাদেরকে দান করুন, আমিন। প্রত্যেকে এই কান দিয়ে না, দিলের কান দিয়ে তার কথাগুলো শুনবো, হৃদয়ের ডায়েরিতে লিখে রাখবো ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহু আহসানাল জাযা। হযরত মাওলানা মুফতি আলী হাসান ওসামা সাহেব দামাত বারাকাতুহুমকে। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের সম্মুখে গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান আকর্ষণ হযরতুল আল্লাম কামিল জামিল আলেম হযরত মাওলানা রফিকুল ইসলাম মাদানী সাহেব দামাত বারাকাতুহু।
এই দেন, দেন, দেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু, ফাকাদ ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম। আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না, আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালায়া'লামান্নাল্লাহু আল্লাযীনা সাদাকু ওয়া লায়া'লামান্নাল কাযিবিন। সাদাকাল্লাহু মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন। ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
উপস্থিত বাসনা ফুলবাড়িয়া বাজার জামে মসজিদ, নূর হেরা কওমি মাদ্রাসা ও উম্মুল বাশার মহিলা মাদ্রাসার উদ্যোগে আয়োজিত ফুলবাড়িয়া মোমেন শাহীর আজকের তাফসিরুল কোরআন মাহফিল দুই দিন ব্যাপী সমাপনী দিনের সম্মানিত সভাপতি, আমাদের এই অঞ্চলের সিংহপুরুষ বুজুর্গানে দ্বীন শেখুল হাদিস আল্লামা আব্দুল হক সাহেব দামাত বারকাতুহুম সহ এবং প্রধান আকর্ষণ আজকের দিনের প্রিয় বড় ভাই, আমার পাশে বসা প্রিয় ভাই মুফতি আলী হাসান উসামা দামাত বারকাতুহুম। আমি আপনাদেরকে একটা কথা শোনাই। আমি জেলখানায় কারাগারে কি পরিমাণে ভাইয়ের বয়ান শুনছি এটা কল্পনাও করা যায় না। আমার মনে হয় এমন কোনো বয়ান বাদ নাই ভাইয়ের, মানে আমি ভিতরে থাকা অবস্থায় করছি, এখনকারগুলো শোনা তেমন সময় হয় না, যেগুলো আমি শুনি নাই। মানে ভিতরে সিস্টেম ছিল টিভির মধ্যে আপনার বিভিন্নভাবে কাউরে দিয়া মেমোরিতে ওয়াজ ভরে আনা যেত, তিলাওয়াত ভরে আনা যেত। তো আমি সব সময় যে মানুষটার আলোচনা শুনতাম, আরও কিছু মানুষের আলোচনা শুনতাম, কিন্তু ভাইয়ের আলোচনা আমি রেগুলার শুনতাম আলহামদুলিল্লাহ। অনেক মহাব্বত করি। তো আজকে দেখা হয়ে গেল। তো এই জন্য আসলে দেখেন, হকপন্থীদেরকে প্রমোট করা বা হকপন্থীদেরকে সাপোর্ট করা, দিন বিজয়ী কাফেলায় যারা শরিক হবেন তাদেরকে সাপোর্ট করা, এটাও ভাই যেটা বললেন যে আপনারা কি আমাদেরকে একা ছেড়ে দিবেন? আমি একটা কথা প্রায় প্রোগ্রামেই বলতেছি যে এতগুলো আলেমকে এদেশে লক্ষ লক্ষ মানুষ দাবি করে যে আমরা আলেম উলামাদেরকে সবচেয়ে বেশি ভালোবাসি, কিন্তু শত শত আলেম উলামাকে মুরগির বাচ্চার মতো সিলে যেমন ঠুস করে ধরে নিয়ে যায়, এমনি ধরে নিয়ে গেল। তো আমাদের ভালোবাসার দাবির সাথে কাজের মিল হলো না। আমি বলতে চাই, আবারও যদি কোনো শক্তি, পৃথিবীর কোনো পরাশক্তি কিংবা বিদেশি কোনো শক্তি, কোনো এজেন্ডা এ ভূখণ্ডে মুসলিমদের জন্য, মুসলিমদের বিরুদ্ধে বাস্তবায়ন করতে চায়, মুফতি আলী হাসান উসামাদেরকে কারাগারে আবদ্ধ করতে চায়, তবে আপনারা সবাই এই জালিমদের কারাগার ভেঙে দেওয়ার জন্য প্রস্তুত আছেন তো? এই স্লোগানের আমি বিরুদ্ধে। জিহাদ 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 চাই, জিহাদ করে বাঁচতে চাই। জিহাদ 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 চাই, জিহাদ করে শহীদ হতে চাই। এজন্য আমি স্লোগান এদেশে এবার বাইর হওয়ার পরে দিতেছি, হয়তো শরীয়ত নয়তো শাহাদাত। আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন ফরজে আইন। স্লোগান এগুলো হবে এখন থেকে। আমি বলবো আল্লাহর জমিনে আল্লাহর আইন, আপনারা বলবেন বাস্তবায়ন ফরজে আইন। পারবেন তো? স্লোগান শিখায়া যায়, আল্লাহর জমিনে আল্লাহর আইন, আল্লাহর জমিনে আল্লাহর আইন। তো আল্লাহর জমিনে যারা দিন প্রতিষ্ঠা করতে চায়, আমরা কি তাদের পক্ষে থাকবো না? দিন শেষে তাদেরকে একা ছেড়ে দিব? তাদের পরিবারকে একা ছেড়ে দিব? কখনো হতে পারে না। ভাই একটা উদাহরণ দিয়েছেন যে যে যেই জামানায় তার পরীক্ষাটাও বা তার ইমানের হালতে, এটা হাদিসেও আসছে, সেই অবস্থাই হয়। তো আপনি বলবেন আমি রসুলকে পাইলে এই করতাম সেই করতাম, একেবারে আবু বকর সিদ্দিক হয়ে যেতাম, উমর হয়ে যেতাম। কিন্তু এখনকার যারা আবু বকর এবং উমর রাদিয়াল্লাহু আনহুর কাজগুলো করতেছেন, আপনি কি তাদের পাশে আছেন? যেভাবে থাকা দরকার সেভাবে আছেন? সেভাবে নাই। পরীক্ষা আসলে আমরা সেভাবে থাকি না। ও প্রিয় ভাই, আপনি কি কল্পনা করতে পারেন যে আজ এ ভূখণ্ডে কিংবা তথাকথিত নামদারি মুসলিম নামদারি দেশগুলোতে আল্লাহর আইনগুলোকে যেভাবে যাচ্ছে তাই পরিবর্তন করা হচ্ছে, আপনি কি কল্পনা করতে পারেন? আল্লাহ পাক বলেছেন, ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাবু রিজসুম মিন আমালিশ শাইতান। মদ, জুয়া এগুলো শয়তানের কাজ, অথচ আমার দেশ, আমার রাষ্ট্র, আমার সরকার মদের লাইসেন্স দিয়ে দিচ্ছে। আল্লাহ বলেছেন আহাল্লাল্লাহুল বাই' ওয়া হাররামার রিবা, আমি সুদকে হারাম করেছি, অবৈধ করেছি, অথচ আজ আমার সরকার রাষ্ট্র সেটাকে বৈধতা দিচ্ছে। আল্লাহ বলেছেন আয-জানি ওয়া তুয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা, অবিবাহিত নারী পুরুষ যদি জিনা করে 100 বেত্রাঘাত করা হবে, আর বিবাহিত হলে রজম করা হবে, পাথর মারা হবে। আজ আমার দেশে পতিতালয়ের লাইসেন্স আছে। আমি জানতে চাই, আজ যদি এ ভূখণ্ডে কিংবা নামধারী মুসলিম ভূখণ্ডে একজন আল্লাহর নবীর সাহাবী জীবিত থাকতেন, আরে আমরা তো কথা বলি, আমাদের একটু জজবা দেখাই চুলকানি জ্বালায় তোমরা থাকতে পারো না। একজন সাহাবী থাকলে এই মদের লাইসেন্স বাতিল করে মদের বারগুলো ভেঙ্গে, সুদের ব্যাংকগুলো ভেঙ্গে, পতিতালয়গুলো ভেঙ্গে সবকিছু চুরমার করে দিতেন। আমাদের এতটুকু জজবার এতটুকু হালত দেখেই তোমরা চুলকানিতে আর কষ্টে মরে যাইতে চাও, তাইলে সাহাবায়ে কেরাম থাকলে তোমাদের অবস্থা কি হইতো? তো আজ যারা দাবি করেন আমরা নবীরে পাইলে নবীর সাথে থাকতাম, সাহাবায়ে কেরামকে পাইলে তাদের সাথে থাকতাম, তাদের উচিত যারা নবীওয়ালা কাজ করছে, যারা সাহাবাওয়ালা কাজ করছে তাদের সাথে থাকা। আপনার ফেসবুক, আপনার পোস্ট, আপনার ইউটিউব, আপনার কার্যক্রম যেন এমন ব্যক্তিদেরকে প্রমোট করার কারণ হয় যার মাধ্যমে দিন প্রতিষ্ঠার কাজ এগিয়ে যাবে। আমি গাড়িতে বসে আজকে বলতেছিলাম যে আমাদের হালত তো প্রায় প্রোগ্রামেই বলি, শরীয়তের দরকার নাই, নিরাপদে বাঁচতে চাই, অবস্থা কি? কিন্তু আমরা বলি মুফতি আলী হাসান উসামা, এবং আমরা বলতে চাই না, আমাদের হালত এটা নয়। আমাদের হালত হলো, একটা কথা বলে যাই, যারা আমাদেরকে বোঝাইতে আসেন, জামানার সাথে বদলায় যারা তারা বড় অসহায়, তাহারাই মহামানব যারা জামানাকে বদলায়। আমরা হয়তো জামানাকে বদলাইতে পারবো কিনা জানি না, এই সিস্টেম, এই বিশ্ব কুফরি ব্যবস্থাকে ভেঙে চুরমার করে দিতে পারবো কিনা জানি না, কিন্তু খোদার কসম করে বলি ইনশাআল্লাহ শহীদ হয়ে যাব, তবুও দিন প্রতিষ্ঠার কাজের চেষ্টা করেই যাব ইনশাআল্লাহ।
জানি না পারবো কিনা, শেষ পর্যন্ত আমাদের দ্বারা হবে কিনা, হলে হলো না হলে নাই। হারুন ইজার ভাইকে বলেছিলাম, ভাই আমরা এই উম্মার জন্য তক্তা হয়ে যাব, তক্তা সিঁড়ি, আমরা আমাদের উপর দিয়ে পা দিয়ে এই উম্মা বিজয়ের দ্বার প্রান্তে পৌঁছাবো। অতএব ভাইকেও বলি ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ, আল্লাহ পাক যাদের সাথে আছেন, আল্লাহ বলছেন আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, সুসংবাদের অভাব নাই। ক্বালা লা তাখাফা ইন্নানি মাকুমা আসমাউ ওয়া আরা। আমি তো এক প্রোগ্রামে বলছিলাম, সুবহানাল্লাহ, আমার অন্তরে প্রথম প্রথম ভাই মানে আম্মার কথা বা বিভিন্নভাবে পেরেশানি লাগতো প্রথম প্রথম রিমান্ডের হালতে। আমি গাজীপুরে রিমান্ড থেকে যখন গিয়ে জেলখানায় গেছি, সুবহানাল্লাহ, এটা আমি আরেকটা প্রোগ্রামে বলছিলাম, আজকে বলি, আমি একটা স্বপ্ন দেখে আমার অন্তর চেঞ্জ হয়ে গেছে সুবহানাল্লাহ। আমি কোট করে বলতেছি, এটা আল্লাহ মাফ করুক, আমার এর জন্য বলতেছি না, কিন্তু এই উম্মার আল্লাহ পাকের পক্ষ থেকে যে দিন প্রতিষ্ঠার কাজে যারা থাকে তাদের পক্ষে যে আল্লাহ পাক ইমানি নুসরা পাঠান এবং আল্লাহ পাক যে ওই ব্যক্তিদের জন্য গায়েবী নুসরা পাঠান, সেটার কিছুটা নমুনা আমার অন্তরে প্রকাশিত হয়েছিল। আমার মনে হয়েছিল ওই দিন থেকে আমি আমার স্পৃহা, আমার সাহস, আমার উদ্যম সব বেড়ে গেছে। আমার জেলখানায় এরপরে সুবহানাল্লাহ আর কখনো ওই অবস্থা হয় নাই যেটা প্রথম প্রথম হইতো। আমি দেখেছিলাম, আমি শায়েখ মামুনুল হক সাহেব হুজুর সহ ভিতরে যারা ছিলেন সবাইকে মোটামুটি স্বপ্ন দেখার পর দিনই বলেছিলাম, রিমান্ডে যাওয়ার সাথে সাথে ডিবি রিমান্ডে আমি দেখেছিলাম আমি কাশ্মীরের কারাগারে বন্দি, আমার রুমের ঠিক কোনার রুমে অনেক সুন্দরী একটা মেয়ে বন্দি। তো উনি আমাকে ডেকে ডেকে বলতেছেন, আখি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। এটা আমার কানে এখনো বাজে, লা তাহজান পর্যন্ত, আখি লা তাহজান এই শব্দটা আমি এখনো চোখ বন্ধ করলে মাঝে মাঝে আমার কানে আসে। আখি লা তাহজান, হে ভাই ভয় নাই, ইন্নাল্লাহা মা'ানা, আল্লাহ আমাদের সাথে আছে। তো বলেন, আল্লাহ যাদের সাথে আছে তাদের কোনো ভয় আছে? দ্বীনের পথে যারা চলবে, যারা দ্বীন কায়েমের প্রতিষ্ঠার চেষ্টা করবে, তাদের সাথে আল্লাহ আছে না? আল্লাহ যাদের সাথে আছে কোনো ভয় আছে? অতএব আবারও বলতে চাই, যারা আমাদেরকে বোঝাতে আসেন, আমাদেরকে বাধা দেন, যারা মনে করেন আমাদেরকে বাধা দিলে, আমাদের মঞ্চ থেকে আমাদের মাইক কেড়ে নিলে আমরা চুপসে যাব, ভীতু হয়ে যাব, তাদেরকে শুনে দিতে চাই, আমরা ভীতুর দলের লোক না, আমরা শাহাদাতের তামান্না নিয়ে কাজ করি, হিকমা অবলম্বন করি, এজন্য কিছু বলতে চাই না, নাইলে বুঝতেন ঠেলা। শুধুমাত্র মুরব্বীদের কথায় কিছুটা চাইপা থাকি, বলবেন হুজুর এরপরেও বলবেন চাইপা থাকি, আপনি দেখছেনটা কি চাইপা থাকার কষ্ট হয় নিজের, কতটা চাইপা আছে, এগুলো বলার পরেও মনে হয় চাইপা আছি। কারণ একজন সাহাবী এই জামানায় থাকলে ওনারা যা করতেন আমাদের তা করা উচিত, আমরা পারতেছি না, এটা আমাদের কমজোরি। তারপরেও বলতেছে আরো, এজন্য বলি জামানার সাথে বদলায় যারা, অর্থাৎ পরিস্থিতি দেইখা, জামানাকে দেইখা যারা। খানায় যাওয়ার ঠিক আগের দিন ব্রাহ্মণবাড়িয়া কিংবা কিশোরগঞ্জের এক মাহফিলে এই বয়ানটা করেছিলাম, ওই গজলটাও বলেছিলাম, যেটা খুব ভিতরে যাওয়ার পরে আমি শুনছি অনেক আলোচিত হয়েছে, ওই যে গজলটা, যারা আল্লাহর পথে চলে, আল্লাহর কথা বলে, আল্লাহকে ভালোবেসে সপেছে জীবন, তাদের কিসের ভয়, কে করে পরাজয়, শহীদি তামান্নাতে নাচে তার মন। আল্লাহর ভয়ে শহীদি তামান্না নিয়ে যারা চলে, তারা কি দুনিয়ার কাউকে ভয় করে? জোরে বলেন। আল্লাহ এটাই বলেছেন যে পরীক্ষা আসবেই। মুমিনদের জন্য ভাই বলেছেন, আর দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। দুনিয়া হলো মুমিনদের জেলখানার মতো, অর্থাৎ মুমিনের খায়েশাত পূরণের জায়গা এই দুনিয়া না। মুমিন তো এই দুনিয়াকে মনে করে দারুল ইমতিহান, আর আখিরাতকে মনে করে দারুল জাযা, প্রতিদানের জায়গা। দুনিয়া হলো পরীক্ষার জায়গা। অতএব আমাদের পরীক্ষা আসবে। আল্লাহ নিজে বলেছেন, হাসিবান্নাস আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। তোমরা কি মনে করো যে বলবা আমান্না আমান্না, আমরা ঈমান এনেছি, ওয়া হুম লা ইফতানুন, তোমাদেরকে পরীক্ষা করা হবে না? ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম, আল্লাহ বলেন আমি তোমাদের পূর্ববর্তীদেরকেও পরীক্ষা করেছি। ফালায়ালামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু, কারা তোমাদের মধ্যে তাদের মধ্যে সত্যবাদী ছিল এবং তোমাদের মধ্যেও কারা সত্যবাদী আমি সেটা পরীক্ষা করব এবং সেটাও জানবো। ওয়ালায়ালামান্নাল কাযিবিন, কারা আল্লাহকে এক মানার কথা বলে গোপনে গোপনে আতাত করে দালালি করে, আমি সেটাও পরীক্ষা করব। অতএব আল্লাহ পাক আমাদের সবাইকে দুনিয়া এবং আখিরাতে উভয় জাহানে কামিয়াবি হাসিল করার তৌফিক দান করুক। আল্লাহকে ভালোবাসি, আল্লাহর পথে চলি, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কাউকে মানি না। আল্লাহর আইনের বিরুদ্ধে গেলে লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, স্রষ্টার অবাধ্যতায় সৃষ্টির কোনো আনুগত্য নাই। অতএব আমরা আল্লাহর আনুগত্য করব, আল্লাহর বিরুদ্ধে গেলে কাউকে মানি না। এই কথায় ঈমানের পাওয়ার নিয়ে চলবো, বাঁচবো, শাহাদাতের তামান্না সাথে রাখবো। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।